বলছি বালিশে, ছোট বালিশের কভার হবে? আর আমাকে ওই ঠাকুরের যে গায়ে ঢাকা দেওয়া কম্বল হয় না, ওই দেন। গুজু করে কি করছেন? বিয়ে বাড়ি যাবেন?
আমার
ল্যাপটপ তো আর লুকিয়ে আনতে পারবে না, হেডফোনটাকে জামার ভেতর। আজকে আমি রাস্তায় আস্তে আস্তে মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ব্লগটা আমি রাস্তা থেকে মানে শুরু করছি। বুঝতেই পারছেন যে এখানে মণিকে নিতে এসেছি। তো মণি আজকে একটুখানি বসেছিল, সেই জন্য খিদা পেয়ে গেছে। স্যার বলেছে ওকে বাড়ি নিয়ে গিয়ে তাড়াতাড়ি খাবার দিতে। আর সিরিয়াসলি আজকে পৌনে এগারোটার মতো বেজে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে ওকে বাড়ি নিয়ে যাই, নিয়ে গিয়ে খাবার দিই, কারণ ওর আবার বারোটা থেকে টিউশন আছে। আমি বুঝতে পারিনি যে তিনটে চিকেন কড়াইয়ের মধ্যে থেকে গিয়েছিল। এখন কড়াইটা বের করে মোমোগুলো ফ্রাই করতে গিয়ে দেখছি তিনটে চিকেন রয়ে গেছে। আজকে আমাদের ইয়ে কেনা হয়নি, কি বলে ওটাকে, আমরা প্রতিবার কি কিনি ওটা, কচুরি কেনা হয়নি। আজকে হচ্ছে, কালকে মোমো করেছিলাম, তো সেই মোমোগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর এখানে আছে পাউরুটি, আর তার সাথে পাউরুটি সেঁকে নিয়েছি, আবার বাটার লাগিয়ে নিয়েছি। আর এখানে মাঝখানটাতে আছে, সরি দেখাতে পারছি না, তিনটে চিকেনের পিস। কারণ এই তিনটে চিকেনের পিস পিন্টুর জন্য রাখা হয়েছিল, কড়াইয়ে রেখেছিলাম, সেটাই মিটকেসে ঢুকিয়ে দিয়েছি, মানে তেলের মধ্যেই ছিল। তো সেই কড়াইটা বের করতে গিয়ে দেখছি মা চিকেনগুলো রয়ে গেছে ওখানে, তো সেগুলো এখন ফ্রাই করে আমরা খেয়ে নিচ্ছি। তো আজকে টিফিন এই। আচ্ছা আচ্ছা, ওই যে ওটা জঘন্য, বাটার পাউরুটি জঘন্য, পাজি কোথাকারে। আর এই মোমোগুলোকে ফ্রাই করে নিয়ে এলাম। বাবা কি গরম। আমাদের মোমো করলেই, সরি মোমো করলেই না, মানে পরের দিনের জন্য একটুখানি বাসি রেখে দেওয়া হয়, যেটাকে তারপরের দিনে ফ্রাই করে খাওয়া হবে, দারুণ লাগে। আর এটা চিংসের চাটনি নিয়েছি একটু, চিংসের চাটনিটা দোকানে কিনতে পাওয়া যায়, পাউচ দশ টাকা। ও কি শেজওয়ান, ও শেজওয়ান চাটনি, সরি আমি ভুলভাল বলে ফেলেছি একটু, শেজওয়ান চাটনি। আর এই যে তিনটে পাকোড়া আর বাটার পাউরুটি। মিস্টার এসে কম্বলের তলায় ঢুকে পড়েছে, টিউশন পড়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ তোমার আবার নেক্সট টিউশন আছে। কম্বলের তলায় এসে ঢুকেছে, এত ঠান্ডা পড়ে নাই তোর মনে হচ্ছে? মেঘা তো আবার কালকে দুটো কম্বল ঢাকা দিয়েছিল। এই কি বাবা, এই এইরকম দার্জিলিং এর মানুষও এইভাবে দুটো কম্বল ঢাকা দিয়ে মানে থাকে না।
আমি এক দুটো কাপড় আগে বসেছি।
এখন এত গরম পড়ে না, তাও তুই দিনের বেলায় রোদ উঠে গেছে, এখন তুই দুটো কম্বল চাপা দিয়ে বসে আছিস।
তারপরে আগে কত ভালো লাগে, দুটো কাপড় তো জড়িয়ে।
ইস, তুই ভীষণ শীত কাতুরে মেঘা, ছি। দেখা মুখ দেখা, মুখ দেখা, যাচ্ছিস কোথায়? চোরের মতো সোজা যাচ্ছিস কোথায়? ওর হাতে ওই যে হেডফোনটা দেখতে পাচ্ছ, ও চুপি চুপি ওই ঘরে গিয়ে ল্যাপটপ আর ওই হেডফোনটা, ল্যাপটপ তো আর লুকিয়ে আনতে পারবে না, হেডফোনটাকে জামার ভেতরে ঢুকিয়ে নিয়ে আসছিল। আর আমি এখানটাতে বসেছিলাম, শুয়ে কিন্তু থাকিনি, বসেছিলাম। ও কি করেছে, উঠতে গিয়ে লাগতে পারে দেবো, উঠতে গিয়ে আর পাটা তুলে যে উঠতে গেছে, অমনি হেডফোনটা আমার পায়ের ওপরে টুক করে পড়ে গেছে।
হেডফোনটা না টুক করে ওর, মানে ও বুঝতে পারেনি যে টুক করে মানে জামার ভেতর থেকে পড়ে যাবে নিচে। বাজে মেয়ে, হ্যাঁ, চোরের মতো চুপি জানছে যে মা তো এখন মনিকে দিতে যাবে টিউশন, সেই ফাঁকে আমি গান শুনে নেবো। হ্যাঁ, ল্যাপটপটা লুকোতে পারে না, কিন্তু হেডফোনটাকে জামার ভেতরে লুকিয়ে নিয়ে আসছিল। আর পড়বি না পড়বি কি আমার মানে সামনে পড়ে যাবে না ল্যাপটপটা। মনিকে টিউশনে পৌঁছে দিয়েছে। এখানে চিকেন কষা বসিয়ে দিয়েছি, আগে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে চিকেন একটু আলুও দিয়েছি। চিকেনটা এখানে ধুয়ে রেখেছি, আর এটাতে আজকে একটু দই দেব। দইটা ফেটিয়ে রেখেছি, অল্প একটু দই ছিল সেটাই দিয়ে দিলাম আজ। আর চিকেনও আজকে কম আছে, সেই জন্য বেশি দই লাগবে না, বেশি দিলে আবার খুব টক টক হয়ে যাবে একবারে। এখানে চিকেন বসিয়ে দিয়েছি, ফুটছে খতখত খতখত করে এখন। আবার এই আর এদিকে আমার গ্রিন টিও টকবক করে ফুটছে। এখন এবার একটুখানি গ্রিন টি খাবো, গ্রিন টি না খেয়ে আর বাকি কাজ কিছু করতে পারবো না। চিকেনটা হোক, চিকেনটা আর একটুখানি মানে সেদ্ধ হবে। ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, রেডি করে হোক। ফ্লেমটা বাড়ালে সেই জলটা মরে যাবে আর মাংস সেদ্ধ হবে না। ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে। চাটা খাই, খেয়ে কালকে বাজার করেছি রাত্রেবেলায়, সেগুলো ঢোকাতে ভুলে গেছি। তো কর্তামশাইয়ের ব্যাগটা লাগবে, যে ব্যাগটা করে বাজার করেছিলাম, ও বাবা উনি কি করেছেন হুড় মুড়িয়ে সব এখানে ফেলে দিয়েছে। দেখবেন ব্যাগটা ওর লাগবে, তার জন্য সকালবেলায় সব এখানে ফেলে দিয়ে চলে গেছে। এই এখানে বাসন মাজা সাবান, জিরা, গোটা জিরা, দুধ, শ্যাম্পুর পাতা, ম্যাগি, ইপি সব এক জায়গায়। ভেতরের বোধহয় ডাল টাল সব আছে, মুড়ির প্যাকেট এই যে উঁকি মারছে এখানে, সব এখানে ফেলে দিয়ে পুরো এখানটাকে নোংরা করে দিয়ে চলে গেছে। এগুলো এবার এখন জায়গায় জায়গায় গুছাবো। তার আগে আমি চাটা খাই, তারপর এগুলো করব। আমাদের ঠান্ডা না পড়তে পড়তেই আজকে এখানে পাটিসাপটা বানাবো, তার জন্য এই যে তিন প্যাকেট দুধ আনা হয়ে গেছে। এতটা দুধ লাগে না, কিন্তু আমি ক্ষীরটা যেটা হয় না পাটিসাপটার, ওই ক্ষীরটা আমি বাড়িতেই বানিয়ে নেব, তো তার জন্য। আর এইখানে একজন দেখো মাংসের গন্ধ শুকতে এসে গেছে, শেয়াল একটা এসে মাংসের গন্ধ শুকতে লেগেছে। আর মাংস পেলে এ আর কিচ্ছু চায় না। হুম, ইস কি বাজে হ্যাবিট, একদিকে মাংস হচ্ছে সে ঢাকা খুলে গন্ধ শুকছে।
আমার মাংসটাকে একটা চুমু দিয়ে চলে গেল। কি বলবো তোকে, তুই আগের জন্মে শেয়াল ছিলি রে। তো হ্যাঁ, যে কথায় ছিলাম চলে গেলাম অন্য কথাতে। এই যে এখানে দুধ আছে, এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে এটাকে ক্ষীর বানাবো, বানিয়ে মানে এটা কি পাটিসাপটার ভিতরে পুর হিসেবে ওই ক্ষীরটাকে দেবো, তার জন্য এই এতটা দুধ। চলুন গ্রিন টি খেয়ে নিই, তারপরে এগুলো হবে দুপুরবেলায় আমার কাজ, বসে বসে দুপুরবেলায় এগুলো বানাবো। জামা প্যান্টটা খুলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিবি, ওগুলো কাচাতে ইয়ে করবো, কাচতে হবে, ওগুলো ময়লা হয়েছে খুব। এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধে ক্ষীর বানাবো, দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছি। পিন্টুকে আবার এক প্যাকেট দুধ আনতে বললাম, কারণ বিকেলে আবার চা করবো, তারপরে আবার ওই চালের গুঁড়ি দিয়ে যে ব্যাটারটা বানাবো সেটাও দুধ দিয়ে মাখবো। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, এখানে দুটো সাদা সাদা জিনিস বসানো আছে, এবার আমি বুঝতে পারছি না কোনটাতে ময়দা আছে আর কোনটাতে চালের গুঁড়ি আছে। এখন খুলে হাত দিয়ে দেখতে হবে যে কোনটাতে কি আছে, কারণ চালের গুঁড়ি না একটু দানা দানা পাড়া হয় আর ময়দা একদম মিহি ডাস্ট হয়, এটুকু আমি জানি, কিন্তু এখন জানি না আমি বুঝতে পারবো কি না। হ্যাঁ ঠিক এটাই চালের গুঁড়ি, এই যে হাতে হাত দিলেই বুঝতে পারছে দানা দানা পাড়া ঠেকছে। মনে তুই একটুখানি ট্রাই করে দেখ তো যে কোনটা চালের গুঁড়ি আর কোনটা ময়দা, বুঝতে পারিস কি না। আমরা এখন খাওয়া দাওয়া হয়নি, এই পাঁচ দিনটা স্নান করে এলো, যে আমাকে ক্রিম দিকে যে আমাকে ক্রিমও দেয়নি, চলে এসছে। এদিকে দুধটা বসিয়েছি, দাঁড়িয়ে প্যাকেটটা খুলে দেখি। হ্যাঁ, বাঙালির খুঁতখুঁতে মন, বাবা, দিয়ে ওটা চালের গুঁড়ি হয়ে যায়। আমি শিওর, একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এটা হচ্ছে চালের গুঁড়ি, ওয়ান পার্সেন্ট আর শিওর হতে বাকি। হ্যাঁ, এটা ময়দা, একদম মিহি ডাস্ট এটা, আর এটা চালের গুঁড়ি। পিন্টু দোকান থেকে আসলো, তো আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে চিকেন করেছি, আর কালকে মুসুকলাইয়ের ডাল ছিল ফ্রিজে, তো সেটা গরম করে সবাইকে দিয়ে দিয়েছি, ভাতের সাথে সব খেয়ে নিয়েছি। আমাদের বলি না মাছ মাংস যাই হোক, ডাল একটু আর চাটনি, এই দুটো রেগুলার পাতে থাকতেই হবে। তো তারপরে এই যে ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, তো সেগুলো দেখলাম সব কাচাগুলো হয়ে গেছে, সেগুলো এখানে বারান্দায় মেলে দিচ্ছি। দিয়ে এখন এরপরে বললাম না দুপুরবেলা একটা কাজ নিয়ে বসবো, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠে বানাতে হবে। কালকে ছোটো মা ফোন করেছিল, বললো যে মাসের শেষ, তো একটু পিঠে করে মেয়েদিকে মানে দিতে আজকের দিনে, যেহেতু কালকে রাতে বলেছিল ফোন করে, তো আমি এখানে চলে এসেছি এবারে।
তো এখানে আমি প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, আমি একটা কাপ নিয়েছি, তো এই কাপটা মেপে মেপেই আর কি সব করব। তো এখানে দু কাপ থেকে আর একটুখানি বেশি চালের গুঁড়ি দিলাম, আর এখানে দিচ্ছি এক কাপ এই যে ময়দা। তো এক কাপ ময়দা দিলাম, আর তার সাথে সামান্য অল্প একটুখানি নুন আর আমুল দুধের যে গুঁড়ো প্যাকেট পাওয়া যায়, তো সেই দুধটা আমি পুরোটা দিয়ে দিলাম। এটা দশ টাকা নিয়েছে প্যাকেটটা। তো এখানে কী হয়, এই যে এখন নতুন গুড় উঠেছে না, তো ওই ঝোলা যে গুড়টা হয় সেই গুড়টা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ওই গুড় এখন নেই, তো সেই জন্য আমি আখের গুড়ই দিয়ে দিলাম। আর এই দুধটা আমি ফুটিয়ে নিয়েছিলাম, আরও একটুখানি দুধ রেখে দিয়েছি, দেখি এটার মধ্যে হয় কি না মাখা, আর যদি না হয় তাহলে তখন আর একটুখানি মিশিয়ে নিতে হবে। তো এটাকে মেখে ওই আধা ঘন্টার মতো রেখে দেবো। তো যতটা আমি পাতলা মাখবো, কিন্তু আমার মনে হচ্ছে যখন কি আমি আধা ঘন্টা বাদে ওটাকে ঢাকনাটা খুলে করতে যাই না, তখন ওটা ফেঁপে গিয়ে আর একটু থকথকে হয়ে যায়, তো তখন আরও একটু দুধ মিশিয়ে নিতে হয়। তো সেই জন্য আমি দুধ এক্সট্রা আমি রেখে দিই। একটু বেশি সময় দিয়ে মাখছি, কারণ গুড়টা যেহেতু আমার নতুন যে ঝোলা গুড় হয় না, নলের গুড়, ওটা নয়, যেহেতু আমার আখের গুড়, যাতে একটু না একটু দানা না থাকে, তো সেই জন্য একটুখানি সময় দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো এবারে মেখে এটাকে রেখে দেবো, দিয়ে তারপরে আমার সন্ধ্যার যে কাজ আছে, মোটামুটি সন্ধ্যা হয়েই গেছে, আপনারা জানলা থেকে বুঝতে পারছেন সূর্যদেব ডুবে গেছেন। তো তারপরে এখন সন্ধ্যা দেবো। তো আমি সেই দু প্যাকেট দুধ ফুটিয়েছিলাম, সেই দু প্যাকেট দুধ থেকে এই আমার ক্ষীর হয়েছে। ক্ষীরটা একটু টাইট টাইটই করেছি। হুম আর এখানেতে এই যে গোলাটা বানিয়ে রেখে দিয়েছি, আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এখানে ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি এটা।
পিঠটা ফাটাবো না গালটা ফাটাবো? কোনটা ফাটাবো? গালটা ফাটাবো। মুখটা করা দিকে, মুখটা লুকাচ্ছিস কেন? দেখুন এই ঘুম থেকে উঠলো, উঠে এতক্ষণ ভাত খেয়েছে, দুপুরে ভাত খায়নি। এখন কটা বাজছে বলুন তো? ছটা বাই ছটা পাঁচ। এখনো ঠাকুরের সামনে বালিশ নিয়ে বসে ধূপকাঠি এসব জ্বালাচ্ছিল, আগুন নিয়ে যাকে খেলা বলে। আর আমি এদিকে এই যে ওখানে ইয়ে করছি, পাটিসাপটা পিঠে বানাচ্ছি, আর ওই সেই ফাঁকে ঘর ফাঁকা পেয়েছে, এখন দেখছে মা নেই, দিদি বাথরুমে আছে, ও সেই ফাঁকে দুষ্টামি করে যাচ্ছে। বুঝলে, নিয়ে যাও নিয়ে যাও, এটা নিয়ে যাও। তো দুষ্টামি লোককে যদি আমি সারাদিন দেখি দেখাই না, ওই নিয়ে আমার এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। হয়ে গেছে আমার পাটিসাপটা বানানো। এরপরে আমি অনেকক্ষণ থেকে বানাচ্ছি অলরেডি, কিন্তু আমার মেঘা আর মণি দুজনে আগে খেয়ে নিয়েছে, কিন্তু তারপরও আর একবার আপনাদের কাছে রিভিউটা দেওয়ার জন্য ওদিকে বলবো। দেখি মনির কাছে একবার নিয়ে যাই। ও বলেইছিল এখন একটা খাচ্ছি, তারপর আবার তোমার হয়ে গেলে তারপর আমি আর একটা খাবো। আমা ও বাবা ল্যাপটপ নিয়ে একদম শুয়ে আছে, তাই না? একটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। সেই কখন থেকে করছি, এগুলো করতে না খুব সময় সাপেক্ষ গো। কেমন হয়েছে মা? ভালো হয়েছে? ওলে বাবালে, বলছে তো ভালো হয়েছে। অলরেডি খাওয়া হয়ে গেছে ওর আর ইয়ে মেঘার খাওয়া হয়ে গেছে। সে কখন থেকে করছে, আমার পাগুলো ধরে গেছে, আমি একবার বসবো। হুম তারপরে আজকে আবার মনিকে নিয়ে দু নম্বর যেতে হবে, কালকে ওদের স্কুলে ক্রিসমাসের কিছু একটা অনুষ্ঠান আছে, তো তার টুকটাক জিনিস ওকে কিনতে হবে, কিন্তু ওর ম্যাম আসবে, ম্যামের কাছে আগে পড়ে নিক তারপরে। চলুন আমি মুখ হাত ধুই এরপরে, আর ভালো লাগছে না। এগুলো বানিয়ে নিয়ে আমি বানিয়ে নিয়ে মানে ব্যাটারটা আর কি মেখে তারপরে সন্ধ্যে দিয়ে চলে গিয়েছিলাম, সন্ধ্যে দিলাম। তার মানে ও একটা খাবে, মা তুমি বলেছিলে আমার সামনে একটা একটা রিভিউ দেবে, তার মানে ওকে একটা দিতে হবে। আচ্ছা দিচ্ছি তোকে আমি নিয়ে গিয়ে। গুজু করে কি করছেন? তো বিয়ে বাড়ি যাবেন?
আমার এক আমার একটা ফ্রেন্ডের।
বিয়ে দেখেই মনে হচ্ছে আপনি রেডি টেডি হয়ে দোকান বন্ধ করে বলেই ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আমাকে না একটা কিছু প্লাস্টিক বা কিছু মনে হয় দিতে হবে, কারণ আমার কাছে ব্যাগ নেই। সবারই বিয়ে ঘর পড়ছে আর আমার একটাও নেই।
না।
বাবা বৌদি বলে এখানে লিখে রেখেছে। কত এটা যেন বলেছিলেন?
Forty five.
Forty five.
ও না, এটা ওয়াশ করে দেড়শো টাকা।
বলছি বালিশে, ছোট বালিশের কভার হবে? আর আমাকে ওই ঠাকুরের যে গায়ে ঢাকা দেওয়া কম্বল হয় না, ওই দেন। ছোট লাগবে আমার, ছোট ঠাকুর আমাকে ছোট দেন, বড় আমার লাগবে না।
কত এগুলো দিয়ে দেন, ভালো হবে তো? ওই সেলাইটা সাইডে খুলে যাবে না তো? একটাই লাগবে আমার, বাকিগুলো আছে ঠাকুরে। কিন্তু এই বালিশের কভার হবে না না? এখানে সব বিছানা টিছানা সব আছে। হ্যাঁ, কত ক্রিসমাসের ইয়ে উঠেছে। এটা কত দাম আছে দাদা? হ্যাঁ, একশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর দেখতে এটা, স্টারটাও খুব সুন্দর। ঠাকুরের একটা কম্বল নিয়ে নিলাম। এবার যাচ্ছি পিন্টুর দোকানে, হেঁটে হেঁটে, স্কুটি নিয়েও যাইনি আজকে। আর এখানে রাস্তার সাইডে কত কম্বল। আজকে একটা ভালো কথা বলার আছে, ভালোটা শুনবে না আগে খারাপটা শুনবে?
আচ্ছা, ভালোই তো মানুষ শুনতেছে।
শুনতে চাই। আজকে আমি রাস্তায় আস্তে আস্তে,
টাকা করেছো?
Yes, ও মুখটা একদম চোখগুলো একদম চকচক করে উঠলো তোমার লোভেতে।
কত টাকা কত টাকা পেয়েছো?
কুড়ি টাকা।
বাহ বাহ,
এটা কেউ একজন পা দিয়ে দাঁড়িয়েছিল, আমি দোকানে মাল কিনছিলাম, এই যে ঠাকুরের একটা ইয়ে কিনলাম, কি বলে ওটাকে, গায়ে ঢাকা দেয়া।
ভালো। হুম, ও, হুম,
তো উনি জুতোটা যেই মানে পাটা সরিয়ে উঠে গেলেন,
ও ঠাকুরের ঢাকা দেয় ওইটা আমি ভাবছি ওই পুরোটাই ঠাকুরের ঢাকা দেওয়া।
না ওটা আমার শাড়িটা আছে, ও বসে দিয়েছিলাম। তো উনি পাটা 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 দিয়ে দাঁড়িয়েছিলেন, যেই পাটা সরালো দেখলাম টাকাটা কুড়ি টাকা।
ওইগুলো তো ওয়াশ।
এটা দশ টাকা ঠাকুরকে দেবো, দশ টাকা আমার মেয়েদের জন্য খাবার নিয়ে যাবো।
হুম হুম,
ঠিক আছে, এবার তুমি এবারে চাটা নিয়ে এসো। দুঃখের কথা কিছুই নেই, সব সুখের কথা।
বন্ধ হয়েছে তো?
কীরকম বদমাস তুমি, হ্যাঁ? বলছি এটা বেগুনি না চপ, আমি খেয়ে দেখি।
হচ্ছে খেয়ে রাখবার বেগুনি নয়।
বেগুনি নয় নয় করে তুমি খেয়ে নিলে। আমি কিনে নিয়ে আসলাম চা দিয়ে খাওয়া বলে, বেগুনি না চপ এটা আমি দেখি খেয়ে, বলে বলে অর্ধেক শেষ করে দিই। দেখা, চাটা নিয়ে এসো আগে, যাও চাটা দিয়ে খাবো। তো একটু রাত করেই গিয়েছিলাম পিন্টুর দোকান, কারণ সন্ধ্যাবেলায় বলেছি না অনেক সময় ডাক্তার থাকে আর পেশেন্ট ফেশেন্ট থাকে, তো সন্ধ্যাবেলায় জন্য যাই না। তো এখানে বিরিয়ানি কিনতে এসেছি, এবারে বিরিয়ানি কিনে দুজনে একসাথে এবারে বাড়ি চলে যাবো। খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে সবার। মণিরানী ওখানে শুয়ে পড়েছেন ওই রুমে, মেঘা রানী এই রুমে শোবেন, কিন্তু এখন মুখ হাত ধুতে গেছেন। আর আমাকে এত শীত করছে, আমি বসে বসে ভাবছি যে সোয়েটারটা খুলে শোবো না এটা পরে শুয়ে পড়বো। তো চলুন, অনেক মজা করলাম, ব্লগটা এখানেই এন্ড করছি। তো আজকের মতো গুড নাইট।